আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো সারা দেশের যে বন্যা পরিস্থিতি, এটা আসলে আমাদের সবারই কম বেশি জানা। তারই ফলশ্রুতিতে আসলে আমাদের বাড়ির পেছনে সকালে ঘুম থেকে উঠে দেখলাম যে আমাদের বাড়ির পেছনটাও আসলে পানিতে পুরো ভরপুর হয়ে গেছে এবং কানায় কানায় পরিপূর্ণ হয়ে গিয়েছে, যেটি আমাদের জন্য একটু ভয়ানক এবং বিপজ্জনকও বটে। আর একটা নিউজ হচ্ছে, সেটা হচ্ছে আমাদের নড়াইল জেলার বেশ কিছু রুমের ভিতরে, I mean ঘরের ভেতরে দেখলাম যে সেখানে পানি উঠে পুরো রুম মানে অনেকটা বেশি পানি হয়ে গিয়েছে, যেটা আমাদের জন্য খুবই বিপজ্জনক বলে মনে হচ্ছে। এখন আমাদের সাবধানতা অবলম্বন করা ছাড়া কোনো উপায় নেই। আর যেহেতু আর অনেকগুলো গেট, একশো বিশটা মেবি, একশো বিশটার মতো গেট যেহেতু খুলে দিয়েছে, সো আজকে আমরা যদি আজকে রাতের ভিতর যদি সেরকম খারাপ ভয়াবহ পরিস্থিতি তৈরি হয়, সেক্ষেত্রে দেখা গেছে যে আমাদের এইখান এইখান দিয়েও পুরোপুরিভাবে পানিতে ভেসে যাওয়ার একটা সম্ভাবনা আছে। তো এখন আমরা যারা নড়াইল জেলায় আছি, আমাদের প্রত্যেকেরই আসলে সতর্কতা অবলম্বন করা দরকার এবং আমাদের প্রত্যেকেরই সতর্ক থাকা উচিত, যাতে করে আমরা অ্যাটলিস্ট আমরা আমাদের বাসস্থান থেকে আসলে আমরা দূরে বা যেখানে উঁচু জায়গা আছে সেখানে আসলে আমরা নিরাপদ অবস্থান নিতে পারি। এই জন্য সবাই যার যার জায়গা থেকে একটু সেফ থাকার চেষ্টা করতে হবে। আর পুকুর থেকে শুরু করে প্রত্যেকটা নালা সব কিছু ভেসে গিয়েছে এবং মাছ কম বেশি সবাই দেখলাম যে মাছ ধরতেছে। এখন এমন প্রতি বছরই এরকম সময় এই মাসের দিকে আসলে পানির চাপটা একটু বেশি থাকে, বৃষ্টি হয় এবং সব কিছু মিলায় একটু পানির চাপটা বেশি থাকে। কিন্তু আম বিগত একশো বছরে মনে হয় এত বেশি পানি আসলে কেউ দেখে নাই বা আমিও দেখি নাই, যেটা আমাদের জন্য খুবই ভয়ানক হতে চলেছে। এবং বিলের দিক থেকেও বিলের পানিগুলো দেখলাম অনেক বেশি ফুলে উঠেছে, নদীর পানি বেশি হয়েছে এবং পুকুরের পানি তো আছেই। আর নিজেদের বাড়ির পেছনে যে জায়গাগুলো আছে সেইখান দিয়েও দেখলাম যে পানি একটু বেশি হয়ে গেছে। তো এইখানে ছোট ছোট বাচ্চারা মাছ ধরতেছিল, আর এদের দেখে আসলে আমারও ছোটবেলার কথা মনে পড়ে গেল, যেখানে আমরা ছোটবেলায় এরকম মাছ ধরতাম। কিন্তু আমাদের মাছ ধরা আর এদের মাছ ধরাটার ভেতর আসলে বিস্তর ফারাক রয়েছে। আমরা আসলে যে মাছগুলো ধরতাম সেগুলো আসলে বর্ষাকালে, আর এরা যখন যে মাছটা ধরতেছে এটা আসলে বন্যার পানিতে আর কি। পানি এখন একটু বেশি হয়ে গিয়েছে, তো এখানে ওরা মাছ ধরতেছে।